নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুঁ পটসোয়া। আমি Gouranga Agambagish আগমবিলা থেকে বলছি। অনেক দিন পর আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি মা আনন্দময়ীর কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজ সবথেকে বড় একটা কথা আপনাদের সামনে বলবার আছে, যে কারণে এলাম। আমরা দর্শন দু রকমের দেখি, জানেন তো। দর্শন মানে দৃষ্টি। একটি দৃষ্টি আমরা দেখি বহির্জগৎ দিয়ে, আর একটি দৃষ্টিকে আমরা লক্ষ্য করি অন্তর্দৃষ্টি দিয়ে। বহির্জগৎ দিয়ে যে দৃষ্টিটি দেখি সেটা কিন্তু আমরা চাক্ষুষ যেগুলো দেখি দেখি, কিন্তু অন্তর্নিহিত দৃষ্টি যেটা দেখি জ্ঞানচক্ষু, সেই জ্ঞানচক্ষুকে আড়াল করে আমরা কিন্তু বহির্জগতের দৃষ্টিকে আমরা লুকায়িত করে থাকি। আর এই জ্ঞানচক্ষু এমনই একটা বস্তু যেটিকে সবসময় জাগরিত করা যায় না। এটিকে জাগরিত করতে গেলে কিছু সিস্টেম আছে, নিয়ম আছে, এবং জ্ঞানচক্ষুকে জাগ্রত করতে গেলে মানসকে কিছুটা কার্যকারিতা করতে হয়। মানস শক্তি, মানস দৃষ্টিশক্তি, এইগুলোকে সবসময় কার্যকারিতার মধ্যে আনতে হয়। তো আমরা সবসময় চেষ্টা করব যাতে মানস চক্ষুকে অন্তরালে না রেখে মানস চক্ষুকে দিব্যচক্ষুতে জাগ্রত করে জ্ঞানচক্ষুকে উন্মোচন করা। এবং এটা একটা অদ্ভুত ব্যাপার। এটা করতে গেলে কিছু কর্মের, কৃতকর্মের প্রয়োজন হয়ে থাকে। আমরা সেই কর্মগুলো সাধারণত করার চেষ্টা করে থাকি ম্যাক্সিমাম সময়। তো এই নিয়ে পরবর্তীকালে আমি আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।